সবার বাড়িতে চুরি করছি, কিন্তু বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে পারি নাই।
হ্যাঁ।
চোরার তো সারা রাত্র ঘুম আসে না, কি করি কি করি। তার স্ত্রী বলে, আপনার কি হয়েছে আজকে ঘুমান না কে? কয়, আমার তো চুরি করে অভ্যাস, কিন্তু এ আশেপাশের যত গ্রাম আছে সব বাড়িতেই চুরি করছি, কিন্তু বড় পীরের ঘরে চুরি করতে পারি নাই। তার স্ত্রী বলে, উনি একজন পীর সাহেব মানুষ, ওনার ঘরে চুরি করার দরকার কি? কয়, উনি পীর সাহেব হোক, আমার তাতে কিছু যায় আসে না, আমি শুনছি যে পীর সাহেবের বাড়ির মধ্যে অনেক কিছু থাকে,
হ্যাঁ।
তাহলে ওনার বাড়িতে আমার একদিন চুরি করার দরকার। যে নিয়ত সেই কাজ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজ পড়তেছিলেন মধ্যরাতে, এর মধ্যেই চোরাই শিনকাইটা ঘরের মধ্যে ঢুকে।
হ্যাঁ।
শিনকাইটা যখন ঘরের মধ্যে ঢুকছে, ঢুকা দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি নামাজ পড়তেছে, আর ঘরের মধ্যে তেমন কিছু নাই, একটা গায়ের চাদর। বড় পীরের একজন ভক্ত ছিল, তিনি অনেক দামি দামি চাদর বানাইতো, রাজা বাদশারা সেই চাদর ব্যবহার করত। ওই ভক্তের একদিন মনে চাইছিল যে আমার পীর সাহেবরে আমার নিজ হাতে বানায়া আমি একটা দামি চাদর উপহার দিব। সেই চাদরটা ঝুলে রাখছিল একটা রশির মধ্যে, ছোট। চোরাই কয়েক কিছু যখন পাইলাম না, এই চাদরটা যদি নেই তাহলে ভালো দামে বিক্রি করতে পারবো। চাদরটা ধরতে দেরি, আর চাদরে পেঁচাইয়া চোরারে ধরতে দেরি নাই।
হ্যাঁ।
চাদরের মধ্যে যখন হাত দিছে, এই চাদরে চোরারে পেঁচ দিয়া ধরে ফেলছে। এখন তো চোরাই ওদিকে যাইতে পারে না, সেদিকে যাইতে পারে না।
হ্যাঁ।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের নামাজ শেষ, ছায়া দেখে চাদরের মধ্যে চোর বয়ে রইছে। কয়, বাবা তুমি এখানে? কয়, আপনি তো পীর সাহেব মানুষ, আইছিলাম আপনার কাছে মুড়ি দিতে আর কি। কয়, তা মুড়ি দেওয়া ভালো কথা, এই চাদরের নিচে কি করো? কয়, একটু ঠান্ডা লাগতাছে তাই ভাবলাম আপনার চাদরটা গায়ে দিয়া যদি একটু বসি। বড় পীর আব্দুল কাদের জিলানী উনি আল্লাহর একজন ওলি, উনি তো অন্তর্যামী, উনি তো সবই জানে। উনি চোরাকে মুরিদ করে বলল, তুমি জীবনে কখনো কোনোদিন মিথ্যা কথা বলো না, মানুষের সেবা করবা, খেদমত করবা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা এবং রোজা রাখবা। এই কিছু কথা বলে চোরকে যখন ছেড়ে দিল, চোর তো যায় আর মনে মনে কয় আল্লাহ আমার বাঁচাইছে, সে যে আমারে কিছু বলে নাই। সামনেই যাইতে সময় দেখে একটা সুন্দর একটা বাড়ি। এখন চোরার মনে পড়ছে যারে এটা তো জমিদার বাড়ি, এই বাড়ি তো কখনো ঢুকতে পারি নাই, আজকে দেখি যদি এই বাড়িতে কখনো ঢুকতে পারি কিনা। গেটের সামনে গেছে, গেটের সামনে গিয়া যখন ঢুকবো এমন সময় দারোয়ান বলতেছে, এই তুমি কে? এখন চোরে কয় আমি চোর। এখন ছোট যে দারোয়ান সে বলতেছে যে চুরি করতে আসে যে চোর, সে তো কখনো বলে না যে আমি চোর, নিশ্চয়ই আমাদের মালিকের এই লোক কোনো বন্ধু বান্ধব এমনি হইতে পারে, মালিকের সাথে দেখা সাক্ষাৎ করতে আসছে। এখন বলতেছে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি এত রাত্রে যেহেতু আসছেন মনে হয় চোর টোর কিছু হইব, আপনি যান আমার মালিকে বাসায় আছে।
আহা
গেছে, গিয়া যা কিছু আসিল ঘরের মধ্যে মালিক রয়েছে ঘুমাইয়া, উনি এই সুযোগে তালা টালা ভাইঙ্গা স্বর্ণ গয়না যা কিছু ছিল একটা টুপলির মধ্যে নিয়া সে বাড়ির নিচে যখন নামছে, বাড়ির নিচে নামার পরে মসজিদের মধ্যে আল্লাহু আকবার আজান পড়ে গেছে।
আ
আজান পড়ে যখন গেছে তখন সে মনে মনে কয়, পীর আব্দুল কাদের জিলানী কয়, ওরে বাবা শোনো মন দিয়া, আমার দরবার হতে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না, আমি বলতেছি খুলিয়া, তুমি এই দুনিয়ার বাদশা হইবা কি, তোমাকে তো আমি আখিরাতের বাদশা বানাইয়া দিছি, এলমে লোধনির ধনী বানাইয়া দিছি, তোমার এই দুনিয়াদারির কোনো কিছুর দরকার আর নাই। তাই কবি আলাউদ্দিন কবি খালেক দেওয়ান সাহেব এই গানের মধ্যে তিনি বলে গেছে এই ঘটনাটা।
পিরানের পীর তাসকাতি মাহবুবে সুবহানি, তুমি কুতুবের গনি বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী।
যুবক বয়সে বড় পীরাই একটা খুন করিয়াছিল, কোন মেয়ের জন্য খুন করলো বলতে হবে ভালো। বড় পীরের দুইটা নাম আছে, সেই নামের অর্থ কি যাই হইয়া, যেই নাম জপেছিল বড় পীরের ভক্ত মিয়া। বড় পীরের একজন ভক্ত ছিল সৈয়দ আব্দুল্লাহ ইবনে আহমদ তার নাম। তার 15 বছরের একটা মেয়ে ছিল। আমার খুলে বলতে হলো বর্তমান সৈয়দ আব্দুল্লাহ ইবনে আহমদ তার 15 বছরের একটা মেয়ে ছিল যারে বদজিনে ধরছিল।
আহা
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই ভক্ত বড় পীরের কাছে যায়, গিয়া বলে, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে আমার গুরু, আমার 15 বছরের মেয়েটাকে আমি পাইতেছি না, খুঁজতেছি রে খুঁজতেছি কিন্তু পাইতেছি না, কই জানি আমার মেয়েটা গেছে গা। বড় পীর আব্দুল কাদের জিলানী ধ্যান করে দেখে তারে একটা বদ জিনে ধইরা নিয়ে গেছে। বড় পীর কয়, এটা কোনো ব্যাপার না, আমি যেই কাজটা করতে বলবো তুমি সেই কাজটা করবা, দেখবা যে যেই জিন, যে বদজিন তোমার মেয়েকে তুলে নিয়ে গেছে সে ধ্বংস হয়ে যাবে এবং তোমার মেয়ে পুনরায় তোমার কাছে ফিরে আসবে। তখন তারে শিখাইয়া দিল দুইটা নাম, সেই দুইটার নাম হলো রওশন জামির, তার অর্থ হলো দুনিয়ার আলো। আরেকটা নাম শিখাইয়া দিছে, সেটা হলো এলমুল জামাল, এর অর্থ হলো রক্ষাকারী।
আহা
এবং বড় পীরের ভক্তকে যখন বলতে বলল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ভক্ত যখন পাঠ করলো, বড় পীরের নামের গুণে, বড় পীরের নামের উসিলায় সে বদজিন ধ্বংস হয়ে এবং তার মেয়েকে তার কাছে পুনরায় ফিরে।
আ
এই যে এই একটা, আরেকটা বড় পীর আব্দুল কাদের জিলানী এক ফকির আহমদ নামের এক সৈয়দ আহমদ নামের এক ফকির বাগদাদের জঙ্গলের মধ্যে বৈশা বৈশা মানুষকে ধোকা দিতেছিল, বলছিল যে আমি বড় পীর।
আ
এরকম হাজার হাজার ভুরি ভুরি জীবনী তো অনেক ঘটনা আছে। বড় পীর জীবনে একটার দুইটা খুন করে নাই। এরকম মানুষ যারা, তাদের জন্য এরকম খুন না, বড় পীরের হাতে মৃত্যু হয়েছে, এটা তাদের জন্য ভালো হয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী তখন ওই শেখ সৈয়দ আহমদের কাছে একটা চিঠি পাঠাইছিল, যে চিঠির মধ্যে লেখা ছিল এশক। এটা পড়ার সাথে সাথে সে ব্যক্তি যে গাছের নিচে বসা ছিল, গাছ সুদ্ধা আগুন লাইগা সবকিছু জ্বলা পুরা ছাই হয়ে গেছে।
আ
ছোট্ট করে তাহার কথার করলাম বর্ণনা, কমিটি থেকে মানা করছে আর কোনো প্রশ্ন করব না।